সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার দ্রুত উন্নতির সম্ভাবনা নেই এবং তাকে দীর্ঘ সময় আইসিইউতে থাকতে হতে পারে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় এ তথ্য জানান হাসপাতালটির অর্থোপেডিক্স অ্যান্ড স্পোর্টস সার্জারি বিভাগের clinical fellow doctor Abdullah Al Rafi. Doctor Rafi জানান, হাদির বর্তমান শারীরিক অবস্থা বা জিসিএস থ্রি কন্ডিশন বিবেচনায় তার দ্রুত ফেরার আশা করাটা অবাস্তব। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের হেড ইনজুরি নিয়ে আসা রোগীদের রাতারাতি সুস্থ করা সম্ভব নয়। উদাহরণ হিসেবে তিনি জানান, সম্প্রতি একই ধরনের এক রোগীকে প্রায় তিন মাস আইসিইউতে থাকতে হয়েছে। তবে হাদিকে সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল বলে উল্লেখ করেন ডক্টর রাফি। তিনি জানান, হাদির মাথার ভেতর বুলেটের অংশ থাকায় অবস্থা কিছুটা স্থিতিশীল হলে ইন্ট্রা অপারেটিভ এমআরআই করা প্রয়োজন হতে পারে। এই বিশেষায়িত প্রযুক্তি ও রোবোটিক সার্জারির সুবিধা সিঙ্গাপুরে রয়েছে, যা বাংলাদেশে সহজলভ্য নয়। পরিশেষে ডক্টর রাফি আশাবাদ ব্যক্ত করে বলেন, হাদি ইনশাল্লাহ ফিরবেন, তবে ফিরে এলেও তাকে দীর্ঘমেয়াদী চিকিৎসা ও নানা শারীরিক জটিলতার মধ্য দিয়ে যেতে হবে বলে তিনি মন্তব্য করেন।